আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে জামাত ইসলাম, তার প্রমাণ ডাকসু নির্বাচন। সেই ডাকসু নির্বাচনে ভূমিধস বিজয়ে জামাত ছাত্র শিবিরের যে বিজয় দেখছে দেশের মানুষ এবং সারা বাংলাদেশের জনগণ যেইভাবে দেখছে যে ছাত্র শিবিরের জনপ্রিয়তা, এইটা দেখে এখন বিএনপির লোকেরা খুবই আফসোস হয়ে আছে। সেই জন্য হয়তো জাকসুর নির্বাচনে বিভিন্ন ফায়দায় বিভিন্ন কায়দায় টাকা ছড়ায় যেভাবে হোক চেষ্টা করতেছে তাদের বিজয় ছিনিয়ে নিবে। কিন্তু জনগণ বা ছাত্রছাত্রীরা যাকেই ভোট দিব সেই ইনশাল্লাহ বিজয় হবে। তারা যত টাকাই বিলাক না কেন, যত চেষ্টাই করুক না কেন, যত ক্ষমতায় প্রয়োগ করুক না কেন, ইনশাল্লাহ জয়ী হইতে পারবে না। আল্লাহ ভরসা। দেশের জনগণ এখন চিনে ফেলেছে কারা দেশের ভিতরে স্বৈরাচারী হবে এবং কারা দেশটাকে সুন্দরভাবে শাসন করবে, সেটা প্রমাণ দেখবেন আপনারা ইনশাল্লাহ। ডাকসু, রাকসু, জাকসু এই নির্বাচনগুলায় জনগণ দেখিয়ে দিয়েছে এবং চাকসু এই নির্বাচনগুলায় দেখিয়ে দিয়েছে কাদের জনপ্রিয়তা, কাদের জনপ্রিয়তা খুবই বেশি, সেটা জনগণ দেখিয়ে দিয়েছে। ইনশাল্লাহ ঠিক একইভাবে জাতীয় নির্বাচনে একই কায়দায় জাতীয় নির্বাচনেই হবে, দেখবেন আপনারা। ঠিক এইভাবেই ভূমিদোষ বিজয় হবে জামাত ইসলামের, সেটা আমি গ্যারান্টি দিলাম আজকে, এটা মনে রাখবেন। যেইভাবে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে বিজয় হয়েছে ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, ঠিক একই কায়দায় সারা বাংলাদেশে জামাত ইসলামের ভূমিদোষ বিজয় হবে ইনশাল্লাহ। ঠিক সেই কারণেই দেখেন জামাত ইসলামের সাথে ভালো ভালো যত দল আছে সবাই জামাত ইসলামের সাথে জোট করেছে, কারণ তারা বুঝেছে যে কারা ইনশাল্লাহ আগামী ক্ষমতায় আসবে, কারা ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করবে, সেইটা চিন্তা ভাবনা করেই তারা জামাত ইসলামের সাথে যোগ দিয়েছে। খুব ভালো ভালো দলগুলা, হেভি ওয়েট দলগুলা, যাদেরকে দেশের জনগণ খুব ভালো করেই চিনে। তবে ইনশাল্লাহ দেখবেন আগামী নির্বাচনে কারা জিতে। তবে এই যে জাকসু নির্বাচনে যেই যে সমস্ত কারচুপিগুলা করার চেষ্টা করতেছে ছাত্রদল বা বিএনপির লোকেরা, এগুলো আসলেই দেশে খুবই খুবই মর্মান্তিক ঘটনা। যে সামান্য জাকসুর নির্বাচনে যদি এরকম বামসাল করার চেষ্টা করে, তাহলে ভবিষ্যতে জাতীয় নির্বাচনে তারা কী ধরনের প্ল্যান করে রাখছে একটাবার চিন্তা করেন। এর সাথে শুধু বাংলাদেশ না, ভারতের রও এদের সাথে জড়িত থাকবে। ভারতের র হাজার কোটি টাকার বিনিময় হইলেও জামাত ইসলামকে কখনোই ক্ষমতায় আসতে দিব না, এইটা সে চেষ্টা করবে। কিন্তু আল্লাহর রহমত থাকলে ভারত সারা ভারত মহাদেশ জুইরা যদি বাংলাদেশের বিরুদ্ধে আইসা দাঁড়ানোর চেষ্টা করে, ইনশাল্লাহ পারবে না, যদি আল্লাহ পাকের রহমত থাকে। কে ঠেকাবে জামাত ইসলামের জয়, যদি আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা দান করে? ধন্যবাদ সবাইকে।